মা কি করে? ভাত বসিয়ে দিয়েছি, আলু শুদ্ধ ভাত, আর দুপুরে তরকারি আছে। তো ম্যাগি খেয়ে নিই। অনেকে ভাবতে পারো যে বাচ্চাদের খাবার খাচ্ছে, কিন্তু আমাদের এই বাচ্চাদের খাবারই ভালো লাগে। আর একটা কথা, তোমরা কিন্তু আমার পেজটাকে ফলো করছো না, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট কিছুই আসছে না। তোমাদের কি আমার ভিডিও ভালো লাগছে না? বলো বলো, আমি কি তাহলে ভিডিও করা বন্ধ করে দেবো? তোমাদের যদি ভালোই না লাগে তাহলে আমি ভিডিও কাদের জন্য করবো বলো?